কাচ্চি ভাই আমাদের সাথে কত বড় স্ক্যাম করলো তোমরাই দেখো।
তোমরাই দেখো।
তারা যেভাবে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে তোমাদের সাথে স্ক্যাম করে, আজকে কিন্তু আমি কাচ্চি ভাই বারোটা বাজাবো। তো চলে আসি কাচ্চি ভাই।
আসসালামু আলাইকুম guys, welcome back to my another brand new vlog. Guys আজকে আমি কোথায় যাচ্ছি জানো? যাচ্ছি হচ্ছে কাচ্চি ভাই। কারণ কালকে আমি ফেসবুকে স্ক্রল করতেছিলাম, হঠাৎ করে দেখি ফুডির একটা পোস্ট আমার সামনে আসছে যে পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিছে। আর আমরা হচ্ছে বাঙালি, মানে ডিসকাউন্ট যেখানে পাবো ওখানে তো যাইতে হবে। আর আজকে আমরা এটা অফারটা দিচ্ছি অর্ডারে, আর এখন আমরা যাবো হচ্ছে কাচ্চি ডাইনেই যাবো। দেন ওইখান থেকে আমরা কাচ্চি ডাইন অর্ডার করবো, দেন ওইখান থেকে নিয়ে আসবো, দেন বাসায় আমরা ট্রাই করবো যে কাচ্চি ডাইনটা কেমন আর কি কি দিছে। মানে অনেকের কমেন্ট দেখলাম, তারা বলতেছে কি মানে কোয়ালিটি অনেক কম দেয়, মানে মানে অর্ধেক বেশি দেয় না, এটা তারা বলতেছে। আমরা আজকে এক্সপোজ করবো তোদের। তো চলো ডিরেক্ট আমরা এখন কাচ্চি ডাইনে যাই।
গাইস সকাল সকাল আমরা বাসা থেকে বের হয়ে গেলাম, আর এখন যাবো হচ্ছে আমরা সাভারে, কারণ সাভারে কাচ্চি ভাইয়ের আউটলেট, ওইখানে আমরা যাবো। আর আজকে কিন্তু গাইস হচ্ছে সানডে, মানে সানডেতে তারা অফারটা দিয়েছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট। আর আমরা হচ্ছে বাঙালি, মানে ডিসকাউন্ট পেলে তো যাবোই। আর আমি ভাসুকে বললাম, ভাসু মানে আলাইন ভাইকে বললাম, ভাই চলো কালকে অফার ডিসকাউন্ট দিচ্ছে, আমরা কাচ্চি ভাই থেকে ঘুরে আসি আর অর্ডার দিয়ে আসি, নিয়ে আসি। আর এখন আমরা জামগড়ায় চলে আসছি, আর এখন যাচ্ছি হচ্ছে সাভার। আর আলামিন ভাইকে নিয়ে আসলে আমার ভিডিও ভাইরাল হয়, এর আগে আমার একটা ভ্লগ কিন্তু ভাইরাল হয়েছে ফেসবুকে। তো গাইজ আমরা এখন যাচ্ছি হচ্ছে শিমুলতলা দিয়ে আমরা বাইপাইল যাচ্ছি। আর গাইজ জানুয়ারির প্রথম মানে দুই হাজার পঁচিশ সালে আমি ফার্স্ট ব্লগটাই বানাইলাম হচ্ছে কাচ্চি ভাই নিয়ে, মানে এটা হচ্ছে ব্লগ সিক্সটি সেভেন, মানে দুই হাজার প্রথম জানুয়ারি এক তারিখে আপলোড দিলাম। জানি না গাইজ এই বছরটা আমার কেমন হয়, একটা বছর তো আমি ভিডিও বানাতে পারলাম না। আমি চাই গাইজ দুই হাজার পঁচিশ সালে যেন আমার একটা ভালো একটা বছর হয়, তোমরা যেন আমাকে অনেক বড় একটা জায়গায় নিয়ে যেতে পারো। তোমাদের সাপোর্ট ছাড়া গাইজ আমি যাইতেই পারবো না। তো গাইজ প্লিজ একটু সাপোর্ট করে দিও। আর আমরা ডিরেক্ট কাচ্চি ভাই যাচ্ছি, কারণ এখান থেকে আমরা বসে অর্ডারটা নিয়ে তারপর কিন্তু গাইজ আমরা ওইখান থেকে চলে আসবো, মানে ওখান থেকে অর্ডার দিব, তারা আমাদের পার্সেল দিবে আর আমরা বাসায় নিয়ে চলে আসবো। আর এই হচ্ছে গাইজ বাইপাইলে চলে আসলাম। এখন বাইপাইল থেকে আমরা বাসে উঠে ডিরেক্ট সাভার থানা স্ট্যান্ড যাবো। তো চলো ডিরেক্ট বাসে উঠা যাক।
একটা বাড়ি খেয়ে নিলাম তোমাদের জন্য ভাই, আসলাম আর কত একটা বাড়িটা খাইলাম সিরিয়াসলি ভাই। এটার সাথে বাড়ি খাইছি, এটার সাথে বাড়ি খাইছি ভাই।
বাসে ওঠার সাথে সাথে একটা বাড়িও খেয়ে নিলাম, মানে সামনে আসতে গিয়ে উপরে একটা ইয়া ছিল, আমি দেখি নাই, তোমাদের তো দেখাইলাম, একটা বাড়ি খেয়ে নিলাম। আর এখন যাচ্ছি হচ্ছে আমার সাভার, আর প্রায় নবীনগর চলে আসছি। মানে ভিডিওটা আমি খুব শর্ট করে বানাচ্ছি, বেশি একটা বড় বানাবো না। তো দেখতে দেখতে আমরা নবীনগর চলে আসলাম, আর এখন ডিরেক্ট আমরা যাবো। তো চলো তোমরা এই ভিডিওটা আমি এত গুরুত্ব দিয়ে বানাচ্ছি কেন জানো? তোমাদের একটা ধারণা পাল্টানোর জন্য। মানে আমি নিজে কষ্ট করতেছি, তারপরে তোমরা এই আমার এই ভিডিওটা দেখলে, এই কথাটা আমি লাস্টে বলবো না, অনেকের কমেন্ট দেখলাম, আর আমিও তো চাই যেন আমার অডিয়েন্সগুলো ভালো কিছুই খাই। That's why guys এত কষ্ট করে আমি ভিডিওটা বানাচ্ছি। মানে অনেকে মনে করে কাচ্চি ভাই কিন্তু অনেক কম দেয়, আমিও কিন্তু এটা জানতাম না, আমি এক্সপোজ করতেই যাচ্ছিলাম। তো আমি দেখবো গাইজ তারা কি কম দেয় না বেশি দেয়, আজকে তোমাদের নিয়েই দেখাবো। তো এত কষ্ট করে সাভার যাচ্ছি, তাদের ওইখানে বসে আমি ওখান থেকে নিয়ে আসছি বাসায় এনে তাহলে তোমাদের দেখাবো। তো এটার জন্য এত কষ্ট করতেছি। তোমরা অনেকে অর্ডার করতে ভয় পাও, বা অনেকের কমেন্ট দেখলাম ভাই কোয়ান্টিটি একবারে কম দেয়, মানে দেয় না, অর্ধেকের একবারে কম দেয়। আর আমরা সাভার চলে আসছি, এখন আমরা ডিরেক্ট চলে আসলাম হচ্ছে সাভার থানা স্ট্যান্ড। আর এই হচ্ছে সাভার থানা স্ট্যান্ডের রোড। তো এখানে তোমরা থানা রোড নামবা, তো এখান থেকে একটা রিক্সা নিয়ে দশ টাকা ভাড়া দিয়ে কাচ্চি ভাইয়ের গেটের সামনে কিন্তু চলে যেতে পারবা। আর আমরা যাচ্ছি কাচ্চি কাচ্চি ভাইয়ের গেটের সামনে।
আমরা চলে আসছি কাচ্চি ভাইয়ের গেটের সামনে। এর আগে কিন্তু সুলতান ডাইন নামে একটা ভ্লগ করা আছে, তোমরা যারা দেখো না আমার ইউটিউবে আছে, তোমরা দেখে নিতে পারো। তো সুলতানের সুলতান ডাইনের সামনে কিন্তু কাচ্চি ভাই, আর এ হচ্ছে গাইস কাচ্চি ভাই, দেখতে পাচ্ছ। আর আমি এখন কাচ্চি ভাইয়ের ভিতরে যাচ্ছি দুই তলায়। তো চলো তোমাদের আজকে নিয়ে যাওয়া যাক কাচ্চি ভাইয়ের ভিতরে। মানে
চলো, মানে আজকে যে কি করবো পুরা কল্পনার বাইরে। ওকে,
তারা আমার কাচ্চিগুলো পার্সেল করছিল আর আমি এখানে একটু ভাব নিচ্ছি মিরর মেরে। তো তোমরা যারা এখনো সাবস্ক্রাইব করো না গাইস, একটা সাবস্ক্রাইব করে দাও। আর এখন আমরা ডিরেক্ট চলে যাবো হচ্ছে সুলতান ডাইন। আর দেখতে পারতেছো কতগুলা নিয়েছি, আমি নিজে নিয়েছি সাতটা আর বাসন নিয়েছি আটটা। তো চলো গাইস, আমরা এখন সুলতান ডাইনে যাচ্ছি হচ্ছে বোরানি নিতে, কারণ সুলতান ডাইনের বোরানিটা আমার অনেক ভালো লাগে। কাচ্চি ডাইনের বোরানি আমি খাইছি না, সরি ভাই, আমি ওইটা খাইছি, বাট ওইটা আমার কাছে এতটা ভালো লাগে না। দেন আমরা আবার কাচ্চি ভাইয়ের জিনিস নিয়ে আমরা এখন যাচ্ছি হচ্ছে সুলতান ডাইনে।
আমরা না সুলতান ডাইনে আসছি কাচ্চি ভাইয়ের খাবার নিয়ে, মানে এই এলাকার লোকজন দেখে তো দারুণ হয়। তো লুক এট this view. আমরা এখানে আসছি হচ্ছে বোরানি নিতে, ঠিক আছে? তো চলো গাইস, বাসায় যে তোমাদের সবগুলো আমরা দেখবো এটা কোয়ান্টিটিটা ঠিক আছে কিনা। অনেকে তো আবার ঠকাই দেয়, that's why আমরা চেক করব।
তো চলো গাইস বাসায় যাওয়া যাক।
গাইস ফাইনালি আমরা চলে আসছি, আর এখানে আমি তিন প্যাকেট নিয়ে বসছি। তাদের দেখবো গাইস আজকে কি তারা আমরা ফুল দেয় কিনা। মানে অনেকের কমেন্ট দেখলাম, তো আমরা এখন আনবক্সিং করতে যাচ্ছি। মানে কাচ্চি ডাইনের মাত্র ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট পেয়েছি। ওয়াও গাইস, দেখো মাটনটা কি দিছে। ওয়াও গাইস, একবারে জর্জরা। তো কোয়ান্টিটি মোটা মোটামুটি এখন ঠিক দেখা যাচ্ছে, তো দেখতে পারতেছো তোমরা। তোমরা জানাবা গাইস এখানে কম দিছে না বেশি দিছে। তো আমরা একটু ঢেলে নিই গাইস। চলো আমরা কাচ্চি ভাইয়ের, না গাইস অনেকে বলতে পারে যে তারা কম দিছে, বাট এটা কিন্তু তারা মোটেও কম দেয়নি। যদি তোমাদের একটু দেখাই, দেখো আমি কিন্তু উল্টাভাবে ঢাললাম, মানে দেখো পুরো আম কিন্তু আমার প্লেট ভরে গেছে যদি আমি উল্টা করে ঢাললাম একটু তোমাদের বেশি দেখানোর জন্য। তো দেখতে পাচ্ছ আমার মাটনটা ভিতরে ঢুকে গেছে, আর এই যে দেখতেছো মাটন আরও আছে, দেখা যাচ্ছে না মাটন। আর এই যে মাটনটা ঢেকে গেছে। তো গাইস চলো বিসমিল্লাহ করে ট্রাইটা করা যাক। কাচ্চি ডাইনে কাচ্চি, বিসমিল্লাহ। গাইস পুরো জোস গাইস। আর যদি হালকা একটু ঠান্ডা হয়ে গেছে, কজ অনেকক্ষণ পর নিয়ে আসলাম তো আমরা। তো মাটনটা জাস্ট একবার দেখো, একবারে জুসি, পুরো অসাধারণ গাইস। সরি কাচ্চি ভাইয়ের কাচ্চি খাইছি অবশ্যই তোমরা কমেন্টে জানাবা। তো তোমরাই দেখো কতগুলা দিয়েছে, আর কোয়ালিটি কিন্তু মোটামুটি ঠিকই আছে, যদি তোমাদের একটু দেখাই। আর মাটন আর চিকেনের সাইজগুলো কিন্তু অনেক বড় বড় গাইস। তো চলো গাইস একবার দেখতে পারতেছো জুসি জুসি, হুম যে মনে লাগতেছে। আর আরো সাইজটা যদি তোমরা একটু দেখো, খারাপ বলবো না আমি, তোমরা চাইলে নিয়ে খেতে পারো। হুম ও জোস গাইস। আমি কিন্তু তোমরা অনেকে বলতে পারো ভাই সুলতান ডাইনে ঢুকছিলেন কেন? সুলতান ডাইন থেকে না বোরানি নিয়ে আসছি। হুম এত স্বাদ তো আমি কিন্তু বোরহানি নিয়ে চলে আসছি। আহ মানে সুলতান ডাইনে মূলত আমরা বোরহানি নিতেই ঢুকছি, ওইখানকার বোরহানিটা ভালো লাগে, that's why. হুম কাচ্চির সাথে বোরহানি আর কি লাগে। গাইস আমি না খারাপ বলবো না, মাংসের সাইজটাও কিন্তু অনেক জুসি। একটু যদি গরম থাকতো তাহলে কিন্তু আর একটু বেটার হতো। আর আলুর সাইজটা কিন্তু অনেক বড়ই দিয়েছে, তো দুটোকে আমরা ভালো করে দেখা যাচ্ছে না। হুম গাইস কি বলবো, দেখো এটার সাইজটা দেখো জাস্ট কত বড়, একবার জুসি গাইস। তো অফার দিলে কিন্তু মাঝে মাঝে খাইতে হয়, আমার মতো যারা বাঙালি আছে অফার দিচ্ছে আর আমার সকাল সকাল চলে গেছি। তো তোমরা যে অর্ডার দিয়ে খাইতে পারো। আবার অনেকের কমেন্ট দেখলাম, নেগেটিভ কমেন্ট, যে ভাই একবার অর্ধেক দেয়, কিন্তু তোমরা তো ফার্স্টে দেখলাম অনেকগুলাই দিয়েছে, ঠিক আছে, একটু কোনো অর্ধেক দেয়নি। হুম তো ভালোই লাগতেছে।
গাইজ তোমরা অনেকে বাবা আমি খাওয়ার ভিডিও কেন দিচ্ছি, এই যে এখন তোমাদের আমি পয়েন্টে নিয়ে আসি। মানে তোমরা যারা অর্ডার দিতে ভয় পাচ্ছিলে, আমি আর যাদের কমেন্ট দেখলাম তোমাদের আমি ভুল ধারণাটা ভেঙে দিতে আসলাম। মানে তিনশো টাকার প্লেট আর তুমি পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্টে মানে দেড়শো টাকায় তুমি এক প্লেট কাচ্চি পেয়ে যাচ্ছ, তাও আবার কিসের খাসির। এর জন্য গাইস আমার মূলত ভিডিওটা করার, মানে আমিও খাচ্ছি, তোমাদের পুরো অথেন্টিক রিভিউ দিতেছি, মানে ভালো লাগতেছে। কাচ্চি কান্না ভালো লাগে, আর যদি হয় কাচ্চি ভাই তাহলে আর কি লাগে। আর দেখতে পারতেছো অনেকে বলতে পারো গ্রামের চাল তো ভাই যখন প্রথম কাচ্চি খায়, আসলে না রে ভাই, আমার তো একদিনের জন্য ব্লগার হয়ে গেলাম, ফুড ব্লগার, that's why ভিডিওটা করা। তো তোমরা চাইলে অর্ডার দিতে অর্ডার দিয়ে খেতে পারো, আমি তোমাদের সাজেস্ট করবো, ভালোই আছে কাচ্চিটা। আর যদি একটু ঠান্ডা হয়ে গেছিলো ওইটা আমাদের দোষেই, কারণ আমরা অনেক দূর থেকে নিয়ে আসছি। তো গাইস এই ছিল কাচ্চি ভাইয়ের ছোটোখাটো একটা ভিডিও। তো তোমরা অর্ডার দিয়ে কিন্তু খেতে পারো, আমি কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও বানাচ্ছি না। গাইজ ভিডিওটা যদি তোমাদের একটু উপকার হয়ে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব আর একটা ফলো করে দিও যারা ফেসবুক থেকে দেখতেছো, আর লাইক টাইক দিও, কমেন্ট করো, তোমাদের বাজে যা মন চাই কমেন্ট করো। তোমাদের নেগেটিভ কমেন্ট দেখলেও আমি আরো নিজেকে উন্নত করতে পারবো, ডেভেলপ করতে পারবো। তো তোমরা কমেন্ট করো গাইজ যারা। সো আল্লাহ হাফেজ গাইজ, ভালো থেকো, সুস্থ থাকো।
Yeah.